আজ কি কি কর্মসূচি হলো?
আজকে আমরা এসডিএসএল এসডিএসএল এর মধ্যে যেটা দুর্গাপুজোর সময় আমরা সবগুলোকে অ্যাওয়ারনেস, রোড সেফটির অ্যাওয়ারনেসের জন্য যেটা বলেছিলাম, তার মধ্যে আমরা তিনটা পুজো কমিটিকে আজকে পুরস্কৃত করেছি বেস্ট অ্যাওয়ারনেসের জন্য। দুর্গাপুর একটা, আর আন্ডালে একটা, আর জামুরিয়ার টিজির আন্ডারে একটা পুজো কমিটি। আর তাছাড়া আমরা যাত্রী সাথীকে নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, আর যারা এসছে ওদেরকেও আমরা বলেছি। আর আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই কি এটা একটা গভর্নমেন্টের উদ্যোগে হয়েছে অ্যাপ, আর এটা সোজা ড্রাইভারকে প্যাসেঞ্জারের সঙ্গে কানেক্ট করে, মাঝখানে কোনো প্রাইভেট এজেন্সি থাকে না যারা প্রফিট নেয়। তো এর জন্য প্যাসেঞ্জারের জন্য সুবিধা আর ড্রাইভারের জন্য সুবিধা। আর সবথেকে বেশি যে ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে যে নিরাপত্তার একটা বিষয় থাকে, তো ওটাকে নিয়ে নিশ্চিন্ত করা হচ্ছে। আমরা পুলিশ এটাকে ইমপ্লিমেন্ট করছি। আর দুর্গাপুর রেলওয়ে স্টেশন বলুন বা আসানসোল রেলওয়ে স্টেশন বা কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট, এই তিনটা জায়গাতেই আমাদের বুথ আছে। বুথে গিয়ে যারা অ্যাপের মাধ্যমে বুক করতে জানে না বা পারছে না, ওরা ওখানে গিয়ে বুক বুক করতে পারবে। আর যারা অ্যাপের মাধ্যমে বুক করতে চায়, ওপেন মার্কেটে যে কোনো জায়গাতে আসানসোল দুর্গাপুর এরিয়াতে ওরা ক্যাব, অটো আর বাইক, আর ক্যাবের মধ্যে এসি, নন এসি আর রেন্টাল ফেসিলিটিও আছে এর মধ্যে। আর এটাকে ইমপ্লিমেন্ট করছে আসানসোল দুর্গাপুর পুলিশ। তো একটা আমরা নিজেই যারা অফিসার স্টাফ সবাই রোডে আপনারা দেখতে পাচ্ছেন, ট্রাফিকে হোক বা থানা থেকে সবাই ব্রিফড। যাত্রী সাথী, যাত্রী সাথীর যাত্রী হলে বা ড্রাইভার হলে কোনো প্রবলেম হলে সঙ্গে সঙ্গে ওরা অ্যাটেন্ড করবে। তো বিশেষ করে নিরাপত্তাকে এনশোর করার জন্য এটা যাত্রী সাথী অ্যাপকে ইউজ করুন। আমি আপনাদেরকে অ্যাপিল করব, এটাকে সাকসেস করানোর জন্য আপনাদের সাপোর্ট লাগবে। তো এটাকে ডাউনলোড করে আপনারা ম্যাক্সিমাম ইউজ করুন। আর কোনো সাজেশন থাকলে আপনারা দিন, আমরা সব সাজেশনগুলোকে কনসিডার করে আপডেট করবো অ্যাপটাকে। Thank you.
মুখ্য উদ্দেশ্য এটা ড্রাইভারদেরকে সোজা প্যাসেঞ্জারের সঙ্গে কানেক্ট করা। এখন যে প্রাইভেট অ্যাপ আপনারা অবশ্যই ইউজ করেছেন, প্রাইভেট অ্যাপ মাঝখানে একটা একটা প্রাইভেট এন্টিটি থাকে যারা প্রফিট মোটিভ নিয়ে কাজ করে। এই যাত্রী সাথী যে আছে কিন্তু কোনো প্রফিটের কথা থাকে না এর মধ্যে। সোজা ড্রাইভারকে প্যাসেঞ্জারের সঙ্গে প্যাসেঞ্জারকে ড্রাইভারের সঙ্গে কানেক্ট করার, আর মাঝখানে যদি কেউ আছে ওটা ইমপ্লিমেন্টিং এজেন্সি, ওটা হলো পুলিশ। আর আমাদের এরিয়াতে এডিপিসি মানে আসানসোল দুর্গাপুর পুলিশ এটাকে ইমপ্লিমেন্ট করছে। অবশ্যই আপনারা দেখেছেন আসানসোল দুর্গাপুর, আসানসোল রেলওয়ে স্টেশন বা দুর্গাপুর রেলওয়ে স্টেশন বা কেএনআই এয়ারপোর্ট যদি ভিজিট করেছেন, তো ওখানে একটা বুথ আছে আমাদের, বুথের বুথে গিয়ে মানুষ বুক করতে পারবে, না হলে অ্যাপের মাধ্যমে সোজাসুজি ড্রাইভারকে রিচ করতে পারবে। তো এখানে কোনো প্রফিট নেওয়ার জন্য মাঝখানে কেউ নেই, তার জন্য প্যাসেঞ্জারের সুবিধা হয়। প্যাসেঞ্জারকে যে বেশি টাকা দিতে হয়, মাঝখানে যে প্রাইভেট অ্যাপ আছে ওরা প্রফিট নিচ্ছে, তো তার মানে ড্রাইভারকেও কিছু যে আর্জন করেছে ওখান থেকে কিছু প্রাইভেট এজেন্সিকে দিতে হয়, মাঝখানে যে অ্যাপ আছে, আর প্যাসেঞ্জারকে যে টাকা দিচ্ছে ওখান থেকে কিছু টাকা প্রাইভেট এজেন্সির কাছে যাচ্ছে। এখানে যেহেতু যেটা এটা গভর্নমেন্টের উদ্যোগে হয়েছে, এখানে কোনো প্রফিটের কথা থাকে না, তার জন্য এখানে ফেয়ার অনেকই কম। তাছাড়া যেহেতু পুলিশ এখানে মাঝখানে মানে একটা রোল প্লে করছে, তো সেফটি অ্যান্ড সিকিউরিটি অ্যাসপেক্টকে আমরা একদম একেবারে গুরুত্বপূর্ণভাবে ট্রিট করছি। তো বিশেষ করে আমাদের যে প্রাইভেট মানে বুথ আছে, বুথে ওখানে তো আপনারা দেখতে পারবেন পুলিশেরই অফিসার, ট্রাফিকের অফিসার বা সিভিক, টেম্পোরারি হোমগার্ড, এরা নিজেই দাঁড়িয়ে বুকিং করাবে। যদি কেউ এসে বলবে কি আমাকে আমি এখানে যাব, তো ওখানে আমাদের temporary home guard, civic officer যারা আছে, কনস্টেবল, ওরা নিজেই দাঁড়িয়ে ওখানে বুকিং করাচ্ছে। তাছাড়া যদি কেউ অনলাইন অ্যাপের মাধ্যমে বুক করেছে, যদি কোনো প্রবলেম হলে সঙ্গে সঙ্গে কাস্টমারকে রেসপন্ড করবে, টেকনিক্যাল প্রবলেম হলে ওরা নিজেই রিজলভ করবে, না হলে আমাদেরকে বলবে। মানে পুলিশের সঙ্গে ওদের সোজা একটা নেটওয়ার্ক থাকে, একটা কমিউনিকেশন চ্যানেল।